আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের বাংলাদেশের একজন উপদেষ্টা নাহিদ ইসলাম, ওনাকে পদত্যাগ করতে দেখেছি। ওনার সম্পদের হিসাব দিয়েছেন, সাধুবাদ জানাই এরকম কর্মকাণ্ডকে। সকল রাজনৈতিক ব্যক্তিত্ব যারা নির্বাচন করতে ইচ্ছুক সকলকেই এরকম সবার সামনে তার সম্পদের হিসাব দেওয়াটা উচিত। আর ওনার সম্পদের হিসাব দেওয়াকে কেন্দ্র করে অনলাইনে যা দেখতেছি, অনেকেই অনেক বাহবা দিচ্ছেন, অনেক ভালো কাজ করেছেন। আমিও বলবো অবশ্যই ভালো কাজ করেছেন, তবে একটা সমালোচনা তো অবশ্যই আছে। অনেকে বলছেন, যেহেতু ওনা বলছেন আমার আগে কোনো ইনকাম ছিল না, সোনালী ব্যাংকে সম্মাননা নেওয়ার জন্য সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতেছি, সেই অ্যাকাউন্টে 10 লাখ টাকা আছে, 9 লক্ষ টাকার উপরে উত্তোলন করা হয়েছে। একটা হচ্ছে 10 লাখ টাকা আছে, আরেকটা হচ্ছে 9 লক্ষ টাকা উত্তোলন করা হয়েছে। তার মানে হচ্ছে কেউ বলতে চাচ্ছেন 19 লক্ষ টাকা, কেউ বলতে চাচ্ছেন 10 লক্ষ টাকায় জমা আছে, সে 10 লক্ষ টাকা থেকেই 9 লক্ষ টাকা উত্তোলন করা হয়েছে। এখন প্রশ্ন হলো, দেশের এই ক্রান্তি লগ্নে তারা কিন্তু দেশের দায়িত্ব নিয়েছিলেন, দেশকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, দেশের জনগণকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এখন এই 6 মাস কিংবা 7 মাস ক্ষমতায় থেকে যদি একজন ব্যক্তি 10 লক্ষ কিংবা 19 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে জমা হতে পারে, তাহলে যারা ক্ষমতায় গিয়ে নির্বাচন করে সরকারে গিয়ে ক্ষমতায় থাকেন তাদের বেলায় কি হতে পারে, কি না হতে পারে, একবার চিন্তা করে দেখুন তো। 7 মাস সম্মাননা, যেহেতু বেতন না কিন্তু সম্মাননা, 30,000 টাকা করে দিলেও কিন্তু তাকে কম দেওয়া হতো না। কারণ আমি একজন দেশপ্রেমিক, আমি দেশের জন্য, দেশের জনগণের জন্যই কিন্তু সে চেয়ারে বসেছি। আমি যেটা মনে করি সাধারণ জনগণ হিসেবে এটাই করা উচিত ছিল সম্ভবত। 15 লক্ষ টাকা এই 15 বছর বিদেশ করে কিন্তু অনেকে চোখে দেখে না সংসার চালানোর পরে। তো যাই হোক, আমার মতে উচিত ছিল, যেহেতু তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, এমনকি দীর্ঘায়ু কোনো চাকরিও না, একটা সম্মাননা নিয়ে সেখানে বসছেন, তার কোনো চাকরি বাকরি কিছুই ছিল না। এখানে যদি তাকে 6 মাসে 3 লক্ষ টাকাও দেওয়া হতো তারপরেও খারাপ কিন্তু হতো না। আর 10 লক্ষ টাকা, অনেকভাবে বলা হচ্ছে 19 লক্ষ টাকা। এত টাকা নেওয়ার পরেও অনেকেই কমেন্ট করছেন খুব ভালো কাজ করেছেন নাহিদ ভাই, খুব ভালো কাজ করেছেন। একবার চিন্তা করে দেখুন, 6 মাস, এই 6 মাসে কত লক্ষ টাকা।
তাহলে তার বেতন কত ছিল? তাহলে একজন মানুষ যখন সরকারের নির্বাচন করে ক্ষমতায় গিয়ে সে দায়িত্বটা গ্রহণ করবেন, সে কি না করতে পারবে, সে কি না করতে পারে? তাহলে এরকম যদি হতে থাকে আমাদের দেশের পরিস্থিতি, আমরা কোথায় যেতে পারি? আমাদের জনগণের জন্য কে বা কারা আছে? একবার ভাবুন। আমরা যদি আমাকে দেশপ্রেমিকই মনে করি, আমি কেন এত টাকা বেতন নেব? আমার কি প্রয়োজন এত টাকার? একজন মানুষের কত টাকা হলে সে খুশি হতে পারে, সুখী হতে পারে? আপনাদের কাছে প্রশ্ন, অনেকে বলা বলি করছেন 6 মাসে 3 লক্ষ টাকা বেতন নিলেও কিন্তু পারত, এত টাকা না নিয়ে। আবার বেশিরভাগ লোকে বলছেন যা নিয়েছে এটা তেমন কিছু নয়, তাকে অভিনন্দন জানাচ্ছেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বলবেন আসলে কোনটা ঠিক? যা নিয়েছে সেটা কি যথেষ্ট? কম নিয়েছে? নাকি এখানে 3 লক্ষ টাকা নিলেও সে পারত দেশের জন্য, দেশের মানুষের জন্য? প্রশ্ন আপনাদের কাছে। আল্লাহ হাফিজ।